দাদাজি, আরে এটা তো আমার দাদাজির মতো দেখা যাচ্ছে, এটা তো আমার দাদাই। দাদাজি, দাদাজি, আমি আপনাকে অনেক মিস করেছি, আর দাদির মুখে আপনার কথা অনেকবার শুনেছি, কিন্তু আমি আপনাকে কোনোদিন দেখি নাই দাদাজি। আজই প্রথম দেখলাম। দাদাজি, আপনি তো মনে হয় অনেকদিন কিছু খান নাই, আপনি এখানে থাকেন, আমি আপনার জন্য এখনই খাবার নিয়ে আসতেছি।
কিরে, আমার স্বামী এনে কি করে? ওর তো স্বভাব খারাপ, ও কার সাথে যেন লুচ্চামি করতেছে। ওর হাতে আবার কি? আবার দিয়ে সামলাও হয়, দেহি তো কি।
আমি জানতাম আমার স্বামী কারোর সাথে পরকিয়া করে, তার জন্যই তো জারিগুলো আমার দৌড় দৌড় মারে। দাঁড়া, এখনই আমি আম্মার কাজ করছি। আম্মা,
কি হয়েছে বোমা?
আম্মা, এ দেন আপনার শালা একজনের সাথে পরকিয়া করে।
না না না, আমি এটা বিশ্বাস করি না। আমার ছেলে পরকীয়া করতেই পারে না, অমন ছেলে আমি জন্মই দেই নেই।
নাটক কম করেন আম্মা, এই দেখেন।
সি সি সি, ও এরকম একটা দাড়িওয়ালা মেয়ের সাথে এমন নোংরামো করতে পারলো, আমাদের মান সম্মান সব শেষ করে দিল। ওর বেঁচে থাকার কোনো অধিকারই নেই। জাম্বুয়া,
কি হয়েছে মা?
আমার সাথে চল, তুই আমাদের মান সম্মান সব শেষ করে দিলি।
কি হয়েছে ডার্লিং?
মহারাজ, আপনার ছেলে আমাদের মান সম্মান একদম শেষ করে দিছে। ও আমাদের এত সুন্দর বৌমা থাকতে একটা দাড়িওয়ালা ছেলের সাথে পরকীয়া করছে। চেহারা সুরত ভালো হলে তাও নাই হয়, একদম কুত্তার চেয়েও খারাপ। আপনি এর বিচার করেন মহারাজ।
কি আমার রাজ্যে পরকিয়া? তুই আমার ছাওয়াল হইছিস তাই কি হয়েছে? তোর বাসি থার কোনো অধিকার নাই। ছাওয়াল লাগলে আবার 2 রাত কষ্ট করব, কিন্তু তোর মতো ছাওয়ালের বাসি থার কোনো অধিকার নাই।
সর্দার, ও আমাদের জঙ্গলে ঘোরাফেরা করছিল, ওর কোনো মতলব থাকতে পারে, সেজন্য ওকে ধরে নিয়ে আসছি।
তুই ভালো করছিস। এ তুই কি করবি রাইছিস? আর তুই জানিস না আমার জঙ্গলে একবার যে আসে সে বাসি বাড়ি ফিরবে পারে না। আর ক, তোর কি মতলব?
না সর্দার, আমি এই জঙ্গলের পাশে ঘুরতে আসছিলাম, কিন্তু এসে আমার একটা আয়না হারিয়ে গেছে, যা খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এসেছি। তাছাড়া আমার কোনো কুমতলব নাই সর্দার।
স্বামী, তাহলে এখন এই পরকীয়ার কি করব?
আরে এটাই তো আমার আয়না, এটাতে নিজের নিজের মুখ দেখা যায়।
কি? গেতা ওটা গেতা।